যেদিন এই রেসিপিটা করেছিলাম সেদিন ছিল পূর্ণিমা, তাই চাঁদটা খুব সুন্দর উঠেছিল, তাই তোমাদের ঘরে একটু দেখালাম। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তোমাদের কাছে আবার আমি দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, ময়দা, চিনি গুঁড়ো, সুজি, টক দই, বেকিং পাউডার সব নিয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম, হাফ কাপ সুজি আর হাফ কাপ চিনি গুঁড়ো, এক চিমটে বেকিং সোডা আর সাড়ে সাতশো মতন ময়দা নিয়েছিলাম আর পাঁচশো মতন টক দই। সব ভালো করে মিশিয়ে নিলাম। এবার টক দইটা দিয়ে অল্প অল্প করে আমি মাখতে থাকব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ভালো করে খুব সুন্দর করে ডো বানিয়ে নেব। এই দেখো, আমার ডো বানানো রেডি হয়ে গেছে। তারপর অল্প করে একটু সাদা তেল গায়ে ভালো করে বুলিয়ে দেবো। এটাতে কিন্তু তেল ময়েন দিলে হবে না, ভিজে ন্যাকড়া দিয়ে। পাঁচশো টক দই এনেছিলাম, সবটা লাগেনি, একশো মতন হয়ে লেগেছিলো, তাতেই আমার হয়ে গিয়েছিলো। বাকিটা ছিল ঘরেতে খাওয়ার কাজে লেগে গিয়েছিল। আমাদের টক দই একটু মাংসয় ফাংসয় দিতে লাগে, ওই জন্য নষ্ট হয়নি, থেকে গিয়েছিল। তোমাদের দাদাভাই পাঁচশো গ্রাম এনেছিল, ঘরেতেই ছিল, অসুবিধা কিছু হয়নি, পরে আস্তে আস্তে খাওয়া হয়ে গিয়েছিল।
ভিজিয়ে একটা কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দেব। তারপর আর একটা যেটা রেসিপি করব তার একে একে মশলা করে নিচ্ছি। এই দেখো, গোটা জিরে, গরম মশলা সব একে একে আমি দিয়ে দিচ্ছি। এলাচ, লবঙ্গ, স্টার, একটু গোলমরিচ গোটা, ধনে, মশলা তো সবই চেনো। এই দেখো মৌরিও দিয়ে দিচ্ছি, একটু তার সাথে লবণও দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করব। তেজপাতা দিয়েছি, তার সঙ্গে এই যে পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। এই দেখো আমার সিদ্ধও হয়ে গেছে ছোলাগুলো। আর আমি ওই পুঁটুলিটা দেখতে পাচ্ছ, পুঁটুলিটাতে একটু চায়ের পাতা বেঁধে দিয়েছিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। এই দেখো মশলাটা ঠান্ডা হয়ে গেছে, তাতে একটি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে গুঁড়িয়ে নিয়ে ঢেলে রেখেছি। এবার টমেটোটা একটু ঘুরিয়ে নেব। তারপর কড়াইতে একটু সাদা তেল দিয়ে এই দেখো আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন কুচি সব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ব্রাউন কালার হয়ে গেছে। এবার একে একে মশলাগুলো সব দিয়ে দেব।
মশলা সব দেয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো খুব সুন্দর করে আমি কষতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে। তেল ছেড়ে গেছে, তারপরে আমি টমেটোর পিউরিটা দিয়ে দিলাম। এবার সেই মশলাটা একটু দিয়ে দিলাম। এবার এই পুঁটুলিটা তুলে দিয়ে দেব। ভালো করে একটু কষার পর সেই মশলাটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি ওপর থেকে দিয়ে দেবো। ততক্ষণ এটা আস্তে আস্তে ফুটতে থাক। তারপর সেই ময়দার ডোটা মেখে রেখেছিলাম ভিজে ন্যাকড়া দিয়ে, সেইটাকে দেখি কি পজিশান আছে। দেখো কি সফট হয়েছে। এবার আমি সব গুছি করে নিয়েছি। গুছি করার পরও আবার ভিজে ন্যাকড়া দিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার খাওয়া দাওয়ার আগে আমি ভাজতে শুরু করেছি। খুব সফট হয়েছিল জানো। এই দেখো আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সবাইকে পরিবেশন করে দিচ্ছি। খেতে তো খুবই ভালো হয়েছিল। এই দেখো আমি খুব সুন্দর করে ডিনারটা সাজিয়ে নিয়েছি। রাতের দিকেই হয়েছিল বন্ধুরা। আজ তাহলে আসি, আবার একটা অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থাকবে। তার সাথে কিন্তু বেগুন ভাজাও ছিল।